প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। তো তিনি আমাদের রেকর্ডে যা যা বললেন, তো তিনি বললেন তার নাম হচ্ছে আসমা, তার বিয়ে শাদী হয়নি, তার বাবা নেই, পরিবারে শুধু মা আছে, ছোট একটা বোন আছে। তো আসমা খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। আসমার বিয়ে শাদী হচ্ছে না, তার মা বিয়ে দিতে চায়। আসমার ইচ্ছা ছিল পড়াশোনা করে অনেক বড় হবে, কিন্তু সেই স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল। তো আসমা এখন ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি ভালো একজন মানুষ পেয়ে যায়, সে যেমনই হোক আসমা তাকে বিয়ে শাদী করবে। আসমা পড়াশোনা বেশি করেনি। তো আসমা ছোটো বোনকে মাদ্রাসায় দিয়েছে, মানে মসজিদের যে পড়ায় বাচ্চাদের সেখানে দিয়েছে। মাদ্রাসা পুরোপুরি ভর্তি করাতে পারেনি, কারণ আসমার মা সেলাই কাজ করে, সেলাই কাজ করে সংসারটুকু ধরে রেখেছে। তো পাশাপাশি আসমার মার সাথে আসমাও সেলাই কাজ শিখতেছে, হয়তো ভবিষ্যতে করবে। কিন্তু এর মধ্যে যদি আসমার বিয়ে শাদী এসে পড়ে বা হয়ে যায়, তাহলে তো চলেই গেল শ্বশুরবাড়ি। তো আসমা চাচ্ছে ভালো একজন মানুষ, কারণ যারাই বিয়ে করতে আসে তারা শুধু যৌতুক চায়। তো দর্শক, এ ছিল আসমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।